আসলে যে এই খাবারগুলো তারা যেন আসলে জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে অথবা আর্মির সাথে অথবা নৌবাহিনীর সাথে, মানে সশস্ত্র বাহিনী অথবা জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে ওই খাবারগুলো একদম পাড়ায় পাড়ায় বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করে। এবং বিভিন্নভাবে এই সশস্ত্র বাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে আমরা দেখছি যে ছাদে গিয়ে খাবার পড়ছে, তাদের সাথে যোগাযোগ করে যেন তাদের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা করে, তাহলে সব জায়গায় যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ কনসার্ন হচ্ছে বাংলাদেশে ওই যে রক্তচোষা সিন্ডিকেটের কিছু নরপিশাচ উত্তরসূরি আছে, যারা স্টিল এই মুহূর্তে দেশের সংকটকালীন সময়ে আমার লাখ লাখ ভাই বোন যখন একবেলা খাবার পাচ্ছে না, লাখ লাখ ভাই বোন যখন জীবনের সংকট আছে, এই সময়ও তারা খাবার মজুত করে খাবারের দাম বাড়িয়ে এখনও ওই মুনাফাখোররা মানে অধিক মুনাফার আশায় বিভিন্ন জায়গায় খাবার মজুত করছে। তাদের উদ্দেশ্য করে একটি কথা শুধু বলতে চাই, চোখের সামনে অনেক উদাহরণ আছে। সালমান এফ রহমানের মতো দরবেশ সকল দাড়ি ফেলে দিয়ে দেশ থেকে পালানোর পায়তারা করেছিল, পালাতে পারে নাই। আপনারা যতই ভণ্ড দরবেশ সাজার চেষ্টা করেন না কেন, দিন শেষে আসলে জনগণের কাছে হিসাব দিতে হবে, সৃষ্টিকর্তার কাছে হিসাব দিতে হবে। এসব চুরি, বাটপারি, ধান্দাবাজি বাদ দিয়ে মিনিমাম যদি ইথিক্স থাকে, নৈতিকতা থাকে এবং বিশ্বাস যদি করেন যে একজন সৃষ্টিকর্তা আছে যিনি সব দেখছেন, তাহলে এসব থেকে বের হয়ে আসুন। মানুষের একটি সংকটকালীন সময়, দেশের একটি সংকটকালীন সময়, এই সময়ে দেশের জন্য, মানুষের জন্য কাজ করেন, জীবনে ব্যবসা করার অনেক সুযোগ পাবেন। এবং আমরা বিশ্বাস করি দিন শেষে যদি সবাই একসাথে কাজ করি, তাহলে যে কোনো সংকটে আসুক না কেন আমরা সেগুলো মোকাবেলা করতে পারবো।
মানে এই সাহায্যের চলমান থাকবে কিনা? মানে আপনি বলছিলেন 1 কোটি সামথিং হয়েছে বা শিক্ষার্থীদের কাছে, এটা
দেখুন, আমাদের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেসেজ কি, এখন কিন্তু পানি স্টিল বাড়ছে। পুনর্বাসন প্রক্রিয়াটি এটি কিন্তু অনেক বড় প্রক্রিয়া, এর চেয়ে শত শত গুণ বেশি কস্টলি ওই প্রক্রিয়াটি। আমাদের জায়গা থেকে আমরা বিশ্বাস করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ফান্ডিংটি অব্যাহত রাখবে। তারা প্রত্যেকটি টাকার হিসাব জনগণের সামনে দিবে, কিন্তু তারা এই যে আস্থার জায়গাটি রয়েছে, মানুষ যে নির্দ্বিধায় এসে কোটি কোটি টাকা দিয়ে যাচ্ছে, এটি নিয়ে তারা তাদের কাছে যেতে চায়। এবং আমরা অনুরোধ করব ব্যক্তিগত পর্যায়ে বাংলাদেশে অনেক ধনী মানুষ রয়েছেন, ইভেন সরকারের পর্যায় থেকে পরবর্তী যে পুনর্বাসন প্রক্রিয়াটি, মানুষের ঘর করে।